আজ আমরা একটা ছোট্ট চেষ্টা করলাম এই বাচ্চাগুলোকে বাঁচানোর চেষ্টা। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতেই পারো আমি এখানে লাইক, কমেন্ট, শেয়ার এসব কিছু পাওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। হয়তো পুরো ভিডিওটা নাও দেখতে পারো, কিন্তু যারা দেখবে তারা বুঝবে আমি কিন্তু এসব কিচ্ছু করছি না। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো অনেক কিছু থেকেই পাওয়া যাবে, কিন্তু এদের প্রাণের থেকে দামি আমার কাছে এখন কিচ্ছু নয়। সত্যি কথা বলতে কিছু লাইক, কমেন্ট, শেয়ারের জন্য পাড়ার কাছে কাল বাখান এইসব খেয়ে একটা ঘর তৈরি করা চারটিখানি কথা নয়। যাদের পাড়ায় হয় তারা তোমরা বুঝতে পারবে যে কী পরিস্থিতিতে আমি এই ভিডিওটা করছি। এদের মাকে তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এর মা এর মাকে এতটাই মারা হয়, পাড়ায় আমরা দু তিনটা ঘর বাদে সবাই এর মাকে প্রচণ্ড পরিমাণে মারে। এর মা, ঠিক আছে, একজন আমাদের পাশের বাড়িতে এর মাকে এনে রেখেছিল। এর মাকে কিছুদিনের মধ্যে যখনই একটু বেড়ে উঠলো তখন তাকে বাইরে বের করে দেওয়া হয়। ঘরের আদর পাওয়ার পর বাইরে মানুষের কাছে সেই ব্যবহারটা সব স্ট্রিট ডগরা পায়, সেটা ও একসেপ্ট করতে পারেনি। তো তার জন্য ও প্রচুর পরিমাণে মার খায়। আর এই মার খাওয়ার ফলে এদিক সেদিক বেড়াতে বেড়াতে আমরা দু তিনটা ঘর তাকে খেতে দিই, কিন্তু চারিদিকে তাদেরকে কেউ খেতে দেয় না। আর তারপরেই ছ মাসের মধ্যে বাচ্চাটা বেড়ে ওঠে, আর তারপরে এই এতগুলো বাচ্চা দেয়, পাঁচটা বাচ্চা দিয়েছে। কিছুদিন একটা পাশের বাড়িতে ঠাকুমার বাড়িতে ছিল, তার একটা ভাঙা বাড়ি ছিল, কিন্তু সেও আজকে বের করে দিয়েছে। বলছে এই কুকুর বাচ্চাগুলো অনেক নোংরা করছে ঘর, তাই রাখবে না। স্বাভাবিক, ঘরে রাখতে না চাইলে কিছু করার নাই, কিছু বলারও নাই। তাই সবাই মিলে চেষ্টা করলাম এদের একটা ঘর করে দেওয়া যাক। আর ঘরের ভিতরে কিছু কাঠগুঁড়ি দিয়ে দিয়েছি একটা তিরপলের উপরে, যাতে এদের এই কাঠগুঁড়ির উপর থাকার ফলে কোনো রকম শরীরে ঠান্ডা না লাগে। আর তোমরা তো ঘরটা দেখতেই পেলে, ঘরটা একদম চারিদিকে তিরপল দিয়ে বেঁধে দিয়েছি, আর সাইডে সাইডে ইট দিয়ে দিয়েছি যাতে হাওয়া না ঢুকে। আর ওপরে একটা কাঠ দিয়ে দিয়েছি, একটা নয় দুটো কাঠ দিয়ে দিয়েছিলাম। এই পুরো বাইরে তৈরি করেছে আমার পাশের বাড়ির একটা দিদি, একটা বৌদি আর আমার মা, সবাই মিলে তৈরি করেছি। আর দেখছো ঘরটা তৈরি হয়ে যাবার পর এদের কত শান্তিভাবে এরা ঘুমাচ্ছে, একদম জড়ো হয়ে। আমি আগে ভাবতাম যে কুকুর বাচ্চার মাগুলোই কুকুর বাচ্চাগুলোকে বাঁচায়, কিন্তু এর মাই এত রোগাক্রান্ত, এর মা কীভাবে বাঁচাবে? তোমরা দেখো ওকে এত মেরেছে, চারিদিকে পুরো ছাল উঠিয়ে দিয়েছে। এই ছালের মধ্যে আমি হলুদ গুঁড়ো যেগুলো স্কিনের জন্য লাগাই সেই হলুদ গুঁড়োগুলো লাগাই। আর এছাড়াও একে ওষুধ খাওয়ানো হয়, ওষুধ খাওয়ানোর ফলেও কিন্তু এর কোনো মানে সত্যি কথা বলতে কোনো শরীরের মধ্যে চেঞ্জ আসেনি। কারণ এত যদি একটা কুকুর মার খায়, আর এই কুকুরটারও বেশি বয়স নয়, এই কুকুরটার বয়সও ছ মাস, আগের বছর ভাদ্র মাসে একে এনেছিল। আর তারপর থেকে এই কুকুরটা এখন বড় হয়ে উঠেছে আর বাচ্চা দিয়ে ফেলেছে। আর মা মা বাচ্চাগুলোকে পাওয়ার পর দেখতেই পাচ্ছ মায়ের গায়ের উপরে উঠে বাচ্চাগুলো আছে। আর এই ঘরটা তৈরি করার পর এত কিছুর সম্মুখীন আমাদের হতে হয়েছে, লোককে এত কৈফিয়ত দিতে হয়েছে, এত ঝামেলা, এত অশান্তি করার পরও এদেরকে রাখার একটা চেষ্টা করেছি। আমরা বলেছি যে এরা বড় হয়ে যাক, এরা বড় হয়ে গেলে এই ঘরটাকে আবার ভেঙে দেবো। ওর মায়ের সাথেই চারিদিকে বাইরে ঘুরে ঘুরে এরা ঠিক বেঁচে যাবে। কিন্তু এরা এখন এত ছোট ছোট বাচ্চা, এরা বাইরে থাকলে এরা তো ঠান্ডায় মরে যাবে। আর আমরা যে ঘরে থাকি আমাদেরও কষ্ট হয় যখন এই বাচ্চাগুলো আমাদের ঘরের পাশাপাশি জায়গায় ঠান্ডায় থাকে। তো তোমরা বলো আমরা ঠিক করেছি না ভুল করেছি? যদি ঠিক করি তোমরা কিন্তু কমেন্টে বলো ঠিক করেছি না ভুল করেছি। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, এই বাচ্চাগুলো যদি তোমাদের আশেপাশে কোথাও থাকে তাদেরকে একটু সাহায্য করো এদের বেঁচে ওঠার জন্য। বাস, আর কিছু আমার বলার নেই।